আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো আমাদের প্রতি বছরের ন্যায় এবছরে আমরা নন্দীগ্রাম বৃক্ষ মেলাতে এসেছি, আমাদের স্বপ্ন অংঙ্কুর নার্সারি। তো আমাদের স্বপ্ন অংঙ্কুর নার্সারিতে সব ধরনের ফলের চারা পাওয়া যাচ্ছে। তো এবং আপনাদেরকে আমরা দেখাই যে আমাদের নন্দীগ্রামে যে কৃষি মেলাটা হচ্ছে, বৃক্ষ মেলা, তো সেখানে কি কি চারার আমাদের কালেকশন আছে, পুরো মেলাটা আপনাদেরকে দেখাই। এবং আমরা গত বছর অনেক চারা এখানে সেল করেছিলাম এবং এবছরও আমরা এসেছি, দেখা যাক। যদিও তীব্র তাপমাত্রা, তারপরেও অনেকেই গাছ কিনতেছে, কারণ গাছ লাগানো ভালো। এগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে অ্যালোভেরা, আর এইগুলো হচ্ছে বেলি ফুল। বেলি ফুলটা আপনার খুবই সুগন্ধ। আমাদের বট গাছ আছে। আবার এইদিকে আমাদের যে চায়না 3 সিডলেস লেবু, এই যে চায়না 3 সিডলেস লেবুর চারা আছে। এদিকে আমাদের আমের চারা আছে, কাটিমন আছে, তারপরে কৃষ্ণচূড়া আছে। তো মোটামুটি এই যে এখানে লটকো আছে। তো মোটামুটি আরো অনেক চারা আছে, লিচু চারা আছে, আমের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। তো সবগুলো চারাই আমাদের কাছ থেকে আপনারা সুলভ মূল্যে পাবেন। এবং আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মে সব ধরনের চারা আমরা সেল করে থাকি। তো আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আমাদের স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্মের সাথে থাকবেন এবং আপনাদেরকে একটু ঘুরে ঘুরে এখন দেখাবো যে আমাদের কৃষি মেলাতে কি কি আছে। ওই পাশে সব যে দেখাও কি কি আছে। চলো।
এত বছর জীবনে হবে এখন 7 বছর।
এবার।